আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকের ক্লিপে আমরা একটি এমসিকিউ সলভ করব যা দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ডে আসছে অধ্যায় পাঁচ থেকে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্ন বলা হচ্ছে যে প্রোগ্রামটি রান করলে, উদ্দীপকের প্রোগ্রামটি রান করলে আই এবং জে এর মান কত হবে। দেখো এখানে এই আই একটা চলক বলা আছে এবং আরেকটা চলক বলা আছে জে, ঠিক আছে? তো আমরা একটু দেখব উদ্দীপক দেখে যে আসলে কত প্রিন্ট হবে আই এবং জে এর মান। আসো আমরা প্রথমেই দেখি এটা একটা মেইন ফাংশন যার রিটার্ন টাইপ দেওয়া আছে ভয়েড। আমরা যদি মেইনে প্রবেশ করি আমরা দেখব যে এখানে অ্যাসাইনমেন্ট অপারেটর দেওয়া আছে এবং ডিক্লেয়ার করা হয়েছে আই এবং জে কে। আমরা দেখব যে আই এর মান শুরুতেই পনেরো অ্যাসাইন করা হয়েছে, হ্যাঁ, এবং এই জে এর কোনো মান রাখা হয়নি, শুধুমাত্র ভেরিয়েবলটাকে মানে ডিক্লেয়ার করা হয়েছে। এখন আসো মেইন কাজটা হবে এইখানে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে J equal I plus plus, তাহলে এখানে ইকুয়ালের কাজ হবে এবং প্লাস প্লাসের কাজ হবে। এখানে দুইটা অপারেটর আছে, একটা হচ্ছে ইকুয়াল অপারেটর যেটাকে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটর বলি, আর একটা হচ্ছে প্লাস প্লাস অপারেটর। এই প্লাস প্লাস অপারেটর শুধুমাত্র I K নিয়ে কাজ করতেছে না, শুধু আই এর উপর কাজ করতেছে। তাই এই প্লাস প্লাস অপারেটরকে বলা হয় ইউনারি অপারেটর। ইউনারি অপারেটর কাকে বলে? যে অপারেটর শুধুমাত্র একটি অপারেন্ড নিয়ে কাজ করে তাকে বলা হচ্ছে ইউনারি অপারেটর। তাহলে এই প্লাস প্লাসটা হচ্ছে ইউনারি ইনক্রিমেন্টাল অপারেটর, যেহেতু তার মানটা মানে সে বাড়ায়, মান বাড়ায়, প্লাস প্লাসের কাজ হচ্ছে মান বাড়ানো। এখন আসো এখানে আমরা দেখতে পাচ্ছি I plus plus এবং ইকুয়াল চিহ্নের বাম পাশে দেখতে পাচ্ছি জে। এখানে কি হবে, আই এর মান বাড়বে এবং সেটা জে এর মধ্যে অ্যাসাইন হবে। তবে কোনটা আগে হবে? এখানে যে কাজটা আগে হবে সেটা হচ্ছে সে আই এর যে মানটা আছে শুরুতে আই এর মানটা সে জে কে দিয়ে দিবে। তাহলে আই এর মান আছে ফিফটিন, এই মানটা সে জে কে দিয়ে দিবে, তাহলে জে এর মান হয়ে যাবে ফিফটিন। তাহলে এখন এখনো কিন্তু সে তার মান বাড়ায়নি, এখন তার মান বাড়াবে। তাহলে শুরুতে সে মানটাকে আগে দিয়ে দিবে, এক নম্বর কাজ হচ্ছে সে তার মানটা জে কে দিয়ে দিবে এবং তারপর আই এর মান এক বাড়বে। তাহলে আই এর মান যদি এক বাড়ে তাহলে পনেরো থেকে এখন হয়ে যাবে হচ্ছে ষোলো। তাহলে এখানে দুইটা কাজ হলো, একটা কাজ হলো বাড়া, আই এর মানকে বাড়ানো, আর একটা কাজ হলো এই মানটাকে জে এর মধ্যে দিয়ে দেওয়া। তাহলে কোনটা আগে হলো? যেহেতু প্লাসটা পরে আছে, আইটা আগে আছে, আমরা সংক্ষেপে ভাবে বুঝবো যে আই এর মানটা শুরুতে আমরা কাকে দিয়ে দিব, জে কে দিয়ে দিব, বা আমি দিব না, মানে প্রোগ্রাম দিবে। তো জি দিয়ে দিলে পনেরো প্রথমে চলে যাবে হচ্ছে জে এর কাছে, এটা এক নম্বর কাজ। দুই নম্বরে গিয়ে সে আই, যে আই এর মানটা এক বাড়াবে, তাহলে আই এর মানটা বাড়াইলে কত হবে? আই এর মানটা বাড়াইলে সেটা হয়ে যাবে পনেরো থেকে ষোলো, এটা দুই নম্বর কাজ। এখন যদি আমি একটা সংখ্যা প্রিন্ট করি, এখানে আরেকটা সংখ্যা প্রিন্ট করতে হবে, এখানকার সংখ্যাটা আসবে আই থেকে আর এখানকার সংখ্যাটা আসবে জে থেকে। তাহলে আই এর মান প্রিন্ট করবে কত? ষোলো।
আর জে এর মান প্রিন্ট করবে কত? পনেরো। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ধরো আমরা ক, যেহেতু প্রথম আই বলছে পরে জে, তাহলে আই এর মান হচ্ছে ষোলো এবং আই এর মান হচ্ছে ষোলো এবং জে এর মান হচ্ছে পনেরো। এটা হচ্ছে আই এর মান, এটা হচ্ছে আমার জে এর মান। লজিক্যালি যখন অপশন কোশ্চেনটা যখন কোশ্চেন হলে পরীক্ষা স্টুডেন্টরা পাইছিল তখন এখানে জে ছিল, ঠিক আছে, এখানে জে ছিল এবং অপশনও ভুল ছিল। এই কারণে আমরা প্রশ্নটাকে ঠিক করে তারপর সলভ করলাম। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থেকো। আসসালামু আলাইকুম।